এই 500 টাকা বাজেট পাবে না, বুঝছো?
নত্তু একদম তত্তাজা ফুলফুয়া আইন্যে চঅন আজিয়া। আজিয়ার রেসিপি অইবো দে ফুলফুয়ার রেসিপি। এহন বিড়ার মাঝে আগি গিয়ে বাছিবল্লা বুলি, এহন বাছিয়ুম। ইয়ান অইলদে অঁশ ফেলনি চঅন, ইয়ান লই কিন্তু খুব সুন্দর গরি অঁশ ফেলা যা। আজিয়ার রেসিপি কিন্তু সেই রেসিপি অইবো, ফুলফুয়ার রেসিপি কিন্তু সেই মজা অইবো আজিয়া। অনরার মাঝে শেয়ার গরিয়ুম। ভিডিওগান যদি ভালা লাগে থাকিলে like, comment, share গরিবান। এই যে চঅন, ফুলফুয়া কিন্তু একদম তত্তাজা। ইবা তো বঙ্গোপসাগরর মাছ, বুইজ্জন? বঙ্গোপসাগরর মাছ কিন্তু লবণ মাছ, সেই মজা মাছ। আজিয়া বিড়ার প্রাকৃতিক ধারর মাঝে আগি গিয়ে দে মাছ বাছিবল্লাই বুলি। ঘরর ফাশে বাছিলে বেশি গন্ধ উডে বুলি, এতল্লা ঘরত্তু এক্কা দূরে মিক্কা গরি আইয়েরে বাছি দিয়ো। মানে গন্ধ ন উডে ফান। বিড়ার মাঝে এক্কা বাতাস হাই হাইয়েরে বাছিলে এক্কা ভালা লাগে। এতল্লা বুলি বিড়ার মাঝে আগি গই বাছিবল্লা বুলি। এহন অঁশ ফেলা শেষ। চঅন একদম ফ্রেশ অই গিয়ে অঁশ। এই যে চঅন, অঁশ ফেলাই দি কিন্তু একদম ফরিষ্কার অই গিয়ে চঅন। দত্তু আরো ইয়ান লই যদি অঁশ ফেলাইলে একদম ফ্রেশ অই যাগই। ইয়ান কিন্তু অঁশ ফেলনি দেইক্কো নিয়া। এহন মাছ বাছিয়ুম। আজিয়ার রেসিপি কিন্তু খুব সুন্দর অইবো। অনরা আঁর পেজর মাঝে চোখ রাখিবান। ভিডিওগান শেষ পর্যন্ত চাইবান। সেই অইবো, সেই অইবো রেসিপি আজিয়া। আঁরা তো বরফর মাছ ন হাই, না হদ্দুজার মাছ ন হাই, বুইজ্জো নে? আঁরা হাই দে বঙ্গোপসাগরর একদম লবণ মাছ। আঁরা ফ্রিজর মাছ টাছ ন হাই, একদম তত্তাজা, যেতুন গিনে তোর টানি আনি হাই দে সাগরত্তু। বিসমিল্লাহ। ওয়াও, মাছর ফোলা কিন্তু স্ট্রং। স্ট্রং মাছর ফোলা চইয়া।
ওয়াও, ওয়াও, দেখেন, দেখেন, দেখেন। ওয়াও, মাছর তো আর কিন্তু মাছর ফোলা দেখি আর খুশি বেশি লাগে। মাছর ফোলা কিন্তু সেই মজা। আহ, কি খুশবু! এই যে চন, অনরা মাছর ফোলা হনে হনে হন কমেন্ট গরি জানাইবান। ও মাই গড, এডে মাছর ডিমও আছে। ওয়াও, সইয়া, এডে আবার মাছর ডিমও। ওয়াও, আজিয়ার মাছ ইবা কিন্তু সেই মজা অইবো, ডিমও ইয়ে ফোলা ইয়ে। ডিম এদ্দে মাছর ফোলা দেইক্কো নিয়া। সেই অইবো, সেই অইবো হইদ্দি। ফুলফোয়া মাছর ফোলা এদ্দে ডিম কিন্তু হেভি মজা। এই যে পানকাশ মাছ বিক্রি করতেছে। পানকাশ মাছ কিন্তু বেশি ফুরর বাস। হাইলা, আইজ রাইন্দে মনে হয় বেশি রাইন্দে। এই যে চন, পোহা মাছ, চন। এক্কা ছোড সাইজ মিক্কা গরি।